হ্যালো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটি DELTA P9001 Bangla set. তো এই সেটটির সমস্যা হচ্ছে এই সেটটিতে প্রচুর পরিমাণে গ্রিড পায়, কিন্তু সাউন্ড খুব কম হয়। তো আজকে দেখব এটার কি সমস্যা। এটা হচ্ছে টোটাল 24 ট্রানজিস্টারের বোর্ড, দুই সাইডে 24, এই সাইডে 12টি ট্রানজিস্টার, ওই সাইডে 12টি ট্রানজিস্টার, আর এই যে পিছন সাইড, আর দুইটি রিলে বোর্ড, 6টি ক্যাপাসিটার, আর 50-050-এর একটি ট্রান্সফরমার, আর সাথে 4টি ভলিউম সার্কিট আছে, মানে ভলিউম সার্কিট আছে, 4 ভলিউম সার্কিট। আর সমস্যা মূলত এই সাইডে সমস্যা। তো এটার কি সমস্যা সেটা আমরা খুঁজে পেয়েছি। এই যে দেখুন, এটা সমস্যা হচ্ছে এই যে ট্রানজিস্টার দেখতে পাচ্ছেন, এই ট্রানজিস্টারের পিনগুলো সব ছুটে রয়েছে, ঝাক্কায় ঝাক্কায় ছুটে গিয়েছে। তো আমরা যদি আপনারা এই পিনগুলো লাগিয়ে নেন সুন্দরভাবে, তাহলেই কিন্তু এটা গ্রিড পাওয়ারটা বন্ধ হয়ে যাবে। আমরা লাগিয়ে দেখেছি, কোনো গ্রিড পায় না, একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনারা লাগিয়ে নেবেন, আশা করছি আপনাদের কাজটি সম্পূর্ণভাবে ওকে হয়ে যাবে। তো আসলে এটার মূলত ওয়াট হচ্ছে 1200 ওয়াট এই মেশিনটির। তো আপনারা ট্রানজিস্টার পিনটিও লাগিয়ে নেবেন, আমরাও লাগিয়ে নিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।